আল্লাহর বান্দা গুহার ভিতরে ঢুইকা এবার আল্লাহর সাথে বলে, আল্লাহ, ৭০ বছর বয়স পর্যন্ত আমি গুনাহ করছি, আর এই গুনাহ করে করে নিজের পরিবার পরিজনকে আমি সব কিছু দিছি, আজকে আমার কণ্ঠের আওয়াজ নাই, আত্মীয় স্বজনের জন্য কোনো কিছু ঘরে নিতে পারি না, তাই তারা আমাকে বলছে ঘর থেকে চলে যেতে, তাই আমি ঘর থেকে বাইরে হয়ে গেছি। ৭০ বছর আমি তোমার নাফরমানি করছি। আল্লাহ, যাদের জন্য আমি এত কিছু করলাম তারা আমার এই ঘর থেকে বাইর করে দিছে, তোমার জন্য আমি একটা সেজদাও দেই নাই, একটা রুকু দেই নাই। আল্লাহ, কোনদিন তোমাকে একটা আদরের ডাকও তোমার দেই নাই, সব শুধু আত্মীয় স্বজনের জন্য করছি। আল্লাহ, আমি জানি আমার এই সময়ে আমার সাথে কেউ নাই, তবে আমি জানি তুমি কিন্তু আছো। সবাই আমারে ফিরায় দিছে, তুমি আমাকে গুনাহগার বইলা তুমি তোমার রহমতের দরজা থেকে ফিরায় দিও না। গুনাহগার বান্দা যখন গুহার ভিতরে কাঁদতেছে আর একা একা একজনের সাথে বলতেছে, তিনি কে? আওয়াজ করে ধরে বলেন, তিনি কে? আল্লাহর সাথে বলতেছে, চোখের পানি দিয়া দাড়ি ভিজা গেছে। আল্লাহর বান্দা গুহার ভিতরে বসে রয়েছে আর একা একা কাঁদতেছে। হঠাৎ করে হযরত ওমর তার গুহার সামনে এসে দাঁড়ায় গেছে। লোকটা গুহার ভিতর থেকে তাকায় দেখে ওমর আমার গুহার দরজায়। এতক্ষণ তো বিবি বাল বাচ্চাদের বিভিন্ন কষ্টে কেঁদেছে, এখন কান্না শুরু করছে হযরত ওমরের ভয়ে। কারণ হযরত ওমর তো এমন মানুষ, হযরত ওমর যদি কোন রাস্তা দিয়ে হাইটা গেছে, ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটছে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামানার কথা, কোন একজন শিল্পী এই কণ্ঠের মাধ্যমে গান গাইতো, গান গায়া টাকা উপার্জন করত। মা বোনদের জন্য একটা ছোট ঘটনা শুনাইলাম, যারা পুরুষ আছেন তাদের জন্য ছোট একটা ঘটনা। একজন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামানার কথা, একজন লোক কণ্ঠ দিয়া গান গাইতো, ওই গান দিয়া টাকা পয়সা উপার্জন করত, আর ওই টাকা পয়সা নিজের পরিবার পরিজনের জন্য ব্যয় করত। যখন বয়স ৭০-এর উপরে হইল, এখন তো আর আগের মতো গান গাইতে পারে না, গান গাইতে পারে না দেখা এখন আর তেমন খাদ্য খাবারও ঘরে নিতে পারে না। তো ঘরে যিনি বিবি আছেন, ছেলে আছেন, মেয়ে আছেন, মা আছেন, বাবা আছেন, তারা বলে, এই খাদ্য খাবার যদি ঘরে না আনতে পারো তাহলে আল্লাহর রাস্তে ঘরে আইবা না।
লোকটা চিন্তায় বেড়ে গেল, হায়রে, একটা সময় গান গাইতাম, মানুষ আমার কণ্ঠের গান শুনা মজা পাইত, আমারে বহু টাকা পয়সা দিত, ওই টাকা পয়সা দিয়া বিবির শাড়ি কিনে দিতাম, সন্তানদের ইচ্ছা পূরণ করতাম, মা বাবাকে উপর্যুপরি টাকা পয়সা দিতাম। এখন আমার কণ্ঠ আর ওরকম নাই, তাই মানুষও আমার গান শুনে না। এখন মা বাবা বিবি বাল বাচ্চা বলে কিছু না দিতে পারলে ঘরে যেন না যাই। আল্লাহর বান্দাকে ঘর থেকে বের করে দিছে, সে ঘর থেকে বের হয়ে গেছে, একলা পথে বহুদূর চলে গেছে। যেতে যেতে একটা গুহার ভিতরে ঢুকে পড়ছে। বান্দা শুধু গুনাহ থেকে তাওবা করবে, তাহলে বান্দার জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ তো করবে করবে, বান্দার জন্য আল্লাহ তাআলা অজানা জায়গা থেকে রিজিকেরও ব্যবস্থা করবে। আল্লাহর বান্দা গুহার ভিতরে ঢুইকা এবার আল্লাহর সাথে বলে, আল্লাহ, ৭০ বছর বয়স পর্যন্ত আমি গুনাহ করছি, আর এই গুনাহ করে করে নিজের পরিবার পরিজনকে আমি সব কিছু দিছি, আজকে আমার কণ্ঠের আওয়াজ নাই, আত্মীয় স্বজনের জন্য কোনো কিছু ঘরে নিতে পারি না, তাই তারা আমাকে বলছে ঘর থেকে চলে যেতে, তাই আমি ঘর থেকে বাইরে হয়ে গেছি। ৭০ বছর আমি তোমার নাফরমানি করছি। আল্লাহ, যাদের জন্য আমি এত কিছু করলাম তারা আমার এই ঘর থেকে বাইর করে দিছে, তোমার জন্য আমি একটা সেজদাও দেই নাই, একটা রুকু দেই নাই। আল্লাহ, কোনদিন তোমাকে একটা আদরের ডাকও তোমার দেই নাই, সব শুধু আত্মীয় স্বজনের জন্য করছি। আল্লাহ, আমি জানি আমার এই সময়ে আমার সাথে কেউ নাই, তবে আমি জানি তুমি কিন্তু আছো। সবাই আমারে ফিরায় দিছে, তুমি আমাকে গুনাহগার বইলা তুমি তোমার রহমতের দরজা থেকে ফিরায় দিও না। গুনাহগার বান্দা যখন গুহার ভিতরে কাঁদতেছে আর একা একা একজনের সাথে বলতেছে, তিনি কে? আওয়াজ করে ধরে বলেন, তিনি কে? আল্লাহর সাথে বলতেছে, চোখের পানি দিয়া দাড়ি ভিজা গেছে। আল্লাহর বান্দা গুহার ভিতরে বসে রয়েছে আর একা একা কাঁদতেছে। হঠাৎ করে হযরত ওমর তার গুহার সামনে এসে দাঁড়ায় গেছে। লোকটা গুহার ভিতর থেকে তাকায় দেখে ওমর আমার গুহার দরজায়। এতক্ষণ তো বিবি বাল বাচ্চাদের বিভিন্ন কষ্টে কেঁদেছে, এখন কান্না শুরু করছে হযরত ওমরের ভয়ে। কারণ হযরত ওমর তো এমন মানুষ, হযরত ওমর যদি কোন রাস্তা দিয়ে হাইটা গেছে, ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটছে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
যারে শয়তানেও ভয় পায়, এখন তার সামনে আমি এতক্ষণ তো রিজিকের লেগা কাঁদছি, আল্লাহর প্রেমে, আল্লাহর সাগরে, আল্লাহর প্রেমের সাগরে আমি একটা ডুব দিয়েছি, তাই চোখ দিয়া পানি ছেড়েছি। এখন কাঁদতেছি ওমরের হাত থেকে বাঁচবার জন্যে। ওমর গুহার দরজায় দাঁড়ায় সালাম দিয়া বলে, আল্লাহর বান্দা গুহার ভিতরে যে আসো, বাইরে আসো, তোমার লগে আমি মুআনাকা করবো। গুহার ভিতরে থাকা পাপী বলে, আমার লগে বলে মুআনাকা করবো, আমার নিয়ে না পিড়াইব, কারণ ৭০ বছর পাপ করছি, আমার গুনাহের খবর হয়তো ওমরের কাছে চলে গেছে। আল্লাহর বান্দা ভয় পাইতেছে। ওমর বললেন, ভয়ের কিছু নাই, বাইরে আসো। বাইরে আইছে, ওমর তার কপালে চুমা দিয়েছে, হাতে চুমা দিয়েছে। তাকে জাবরায় যারা বলছে, এই আল্লাহর বান্দা, তুমি এমন কি আমল করো যে আমলে আল্লাহ খুশি হয়ে আর নবীর দিয়ে আমারে নির্দেশ দিছে আমি যেন তোমার জন্য খাবার নিয়ে আসি, তোমারে খাবার খাওয়াই। লোকটি বলে, কি কয়, জীবনভর গুনাহ করছি, আল্লাহরে একদিনও মন থেকে ডাকি নাই, আজকে নিজের আত্মীয় স্বজন থেকে অবহেলিত হইয়া গুহায় ঢুকা শুধুই মাত্র আল্লাহর শরণাপন্ন হইছি, তাতে ওই মহান মালিক আমারে মাফ করে দিছে। জমানার আমিরুল মুমিনিনকে দিয়া আমার মেহমানদারি করাইতেছে, তার ইবাদত যদি করি আর যদি আমি আমার হায়াতে গুনাহমুক্ত থাকি, তাহলে আল্লাহ তাআলা আমারে কত জানি ভালোবাসবে। তাই তাওবা করলাম, আর জীবনেও কোনোদিন গুনাহ করব না, বাকি হায়াত গুনাহমুক্ত থাকবো, আল্লাহর দেওয়ার রিজিক দিয়া নিজের জীবন কাটাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ও বাবা ভাই, বুঝাইতে চাইলাম যে আমাদের হায়াতে আমরা গুনাহ করব না। গুনাহমুক্ত মানুষ যখনই দোয়া করবে আল্লাহ তার দোয়া ফিরাই দিবে না, অথবা গুনাহ হয়ে গেছে সেও যদি আল্লাহকে স্মরণ করে তাহলে আল্লাহ বলে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বান্দা গুনাহ করছে আর বান্দা অনুশোচনা লইয়া তাওবা করছে, হোক বান্দা হোক বান্দি, যত গুনাহ করছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন ধারণ করবার তৌফিক দান করুন। আওয়াজ করে জোরে বলেন আমিন। চেষ্টা করবো গুনাহ করতাম না, রাজি আছেন ইনশাআল্লাহ? চেষ্টা করবো নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ।
দাওয়াত ও তবলিগের কাজ ওলামাদের তত্ত্বাবধানে করব। রাজি আছেন ইনশাআল্লাহ? যুবক ভাই, এত বিশাল বড় আয়োজন, এসে গেছেন আমার ভাই হযরতুল আল্লামা হযরত মাওলানা আরিফ বিল্লাহ বোলাভি হাফিজাহুল্লাহ। আপনারা হযরতকে দেখাও শান্তি পাইবেন, কণ্ঠের আলোচনা শুনেও মজা পাবেন। আমি অদম যা বুঝাইতে চাইলাম, সোহবতের বিকল্প নাই, ওলামায়ে কেরাম থেকে দূরে যাবেন না, অন্য সব ভ্রান্ত কোনো মতবাদের ফেরকায় পা দিবেন না। রাজি?